আজকে আমরা দেখব কিভাবে আমরা দুইয়ের পরিপূরক নির্ণয় করতে পারি এবং দুইয়ের দুইয়ের পরিপূরক নির্ণয়ের মাধ্যমে কিভাবে একটি ধনাত্মক সংখ্যাকে আমরা ঋণাত্মক সংখ্যায় রূপান্তর করতে পারি। চলো শুরু করা যাক। আমাদের বোর্ডে একটা সংখ্যা আছে একুশ। এই একুশ সংখ্যার আট বিট বাইনারি মান দেওয়া আছে। তো এটাকে বলা হয় হচ্ছে ধনাত্মক সংখ্যা। কেন এটাকে ধনাত্মক সংখ্যা বলা হয়? এটার অ্যান্সার হচ্ছে এখানে যে আমাদের আট বিট বাইনারি মান দেওয়া আছে এর অষ্টমতম বিট অর্থাৎ এই চিহ্ন বিটটা জিরো আছে। চিহ্ন বিট যদি জিরো থাকে সেই সংখ্যাকে বলা হয় একটা ধনাত্মক সংখ্যা, আর চিহ্ন বিট যদি এক থাকে সেই সংখ্যাকে বলা হয় একটা ঋণাত্মক সংখ্যা। এখন আমরা দেখব যে কিভাবে দুইয়ের পরিপূরকের সাহায্যে আমরা এই প্লাস একুশ থেকে আমরা মাইনাস একুশে রূপান্তর করতে পারি। তো প্রথমে আমাদের যে বিটগুলো আছে এই বিটগুলোকে আমরা উল্টিয়ে দিব, অর্থাৎ জিরো গুলোকে ওয়ান করে দিব এবং ওয়ান গুলোকে জিরো করে দিব। এই জিরো গুলাকে ওয়ান এবং ওয়ান গুলাকে জিরো করলে যেই সংখ্যাটা পাওয়া যায় এটাকে বলা হচ্ছে একের পরিপূরক। তাহলে আমরা আগে একের পরিপূরক করি। তাহলে এইটা হবে হচ্ছে ওয়ান, এইটা ওয়ান, এইটা হবে ওয়ান, এইটা জিরো, এইটা ওয়ান জিরো ওয়ান জিরো। অর্থাৎ এখানে আমরা প্রত্যেকটা বিট গুলাকে আমরা উল্টাইয়া দিলাম, জিরো গুলাকে ওয়ান করে দিলাম এবং ওয়ান গুলাকে জিরো করে দিলাম। এটাকে বলা হবে হচ্ছে ওয়ান্স কমপ্লিমেন্ট বা একের পরিপূরক। এইবার এই একের পরিপূরকের সাথে যদি আমি এক যোগ করি তাহলে যেটা হবে তাকে বলা হয় হচ্ছে দুইয়ের পরিপূরক। তাহলে আমার আমাদের যদি দুইয়ের পরিপূরকের সূত্রটা কেউ জিজ্ঞেস করে, দুইয়ের পরিপূরক হচ্ছে একের পরিপূরক যোগ এক। একের পরিপূরক কি? একের পরিপূরক হচ্ছে বাইনারি সংখ্যার প্রত্যেকটা বিটকে যদি আমরা উল্টায় দিই তাহলে আমরা যেই অঙ্কটা পাবো সেটাকে বলা বা সংখ্যাটা পাবো সেটাকে বলা হচ্ছে একের পরিপূরক। তাহলে আমরা যদি এক যোগ করি, জিরো আর ওয়ান যোগ করলে ওয়ান, আমাদের হাতে কিছু থাকে না, এগুলো যা আছে সব বসে যাবে। তাহলে one zero one zero one one one. এটা অবশ্যই বাইনারি সংখ্যা পদ্ধতিতে আমি এই যোগটা করেছি। তাহলে এইটা হবে হচ্ছে আমাদের মাইনাস একুশের মান। কিভাবে এটা মাইনাস একুশ আমরা বুঝলাম কিভাবে? দেখো অষ্টমতম বিটটা ওয়ান আসছে, আর অষ্টমতম বিটটা হচ্ছে চিহ্ন বিট। চিহ্ন বিট যদি ওয়ান থাকে সেই সংখ্যাকে বলা হবে একটি ঋণাত্মক সংখ্যা, আর চিহ্ন বিট যদি জিরো থাকে তাকে বলা হবে একটি ধনাত্মক সংখ্যা। ধন্যবাদ সবাইকে।